Welcome to Nibedita's daily blog. আজ 27শে জুন 2025 রথযাত্রা। আজকে আমরা চলে গেছিলাম রথের মেলা আর জগন্নাথ মন্দির দর্শন করতে। রুবি থেকে আনন্দপুর যেতে ডান হাতে পড়বে জগন্নাথ দেবের মন্দির, আর ঠিক তার উল্টো দিকেই এই আনন্দপুরের মেলা বসে। প্রতি বছর জগন্নাথ দেবের রথযাত্রা দিন থেকে শুরু করে বেশ কিছুদিন পর্যন্ত কিন্তু এই মেলা থাকে। বাচ্চারা তো মেলায় যায় নানান রকম খাবার, নানান রকম জিনিসপত্র কিনতে, কিন্তু আমি যেই উদ্দেশ্যে মেলা যাই সেটা হলো এই রকম বল খেলা আর বেলুন ফাটানো।
আর কোথায় ফেললি? মানা ফেল। 0। যা, ওটা পড়েই গেল।
আর হ্যাঁ, রথের মেলা হবে, এদিকে জিলিপি খাবো না তা কি কখনো হয়? মেলা থেকে বেরিয়েই চলে গেছিলাম ঠিক উল্টো দিকে জগন্নাথ দেবের মন্দিরে। তবে জগন্নাথ দেবের মন্দির কিন্তু বেশি দিন হয়নি, এবছরই জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হয়েছে। মেলা কিন্তু তবে বহু বছর ধরেই চলে আসছে। মন্দিরের ভেতরে ঢুকতে প্রথমেই দেখতে পারবে লিঙ্গরাজের স্থাপত্য, তারপরে জগন্নাথ দেব বিরাজমান। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।